আসসালামু আলাইকুম। আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ইপসনের প্রিন্টার, মডেল হচ্ছে L three double one eight. এই মডেলের প্রিন্টারে আপনারা কালি ভরবেন কিভাবে সেটা নিয়ে আজকে আপনাদেরকে দেখাবো। এইখানে দেখেন এই যে লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে ইয়েলো, এটা হচ্ছে মেরুন, এটা হচ্ছে কালার। এখানে দেখেন এখানে সব কালি থাকে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। তো এইখানে যদি কালি ফুরিয়ে যায় তখন আপনাকে কালি দিতে হবে, এবং কি মাসে অন্তত একবার হলেও এগুলো একটু পরিষ্কার করে নেবেন, তাহলে আপনার প্রিন্টারটি অনেক ভালো থাকবে। তো এই যে দেখেন আপনারা প্রথমে এটা খুলবেন, খোলার পর এইখানে দেখেন অপশন আছে, যে এখানেও লেখা আছে ব্ল্যাক, ইয়েলো, তারপরে হচ্ছে মেরুন কালার, তারপর কালার যেটা দিতে চান সেটা দিবেন। হ্যাঁ, তো এটা খুলে এইখানে আপনার যে পয়েন্টারগুলো আছে ওই পয়েন্টারের মাধ্যমে আপনারা কালিগুলো লোড করে নেবেন। তো অবশ্যই আপনারা এটা প্রতি মাসে একবার করে হলেও পরিষ্কার করবেন। পরিষ্কার করলে তাহলে আপনার প্রিন্টারটা অনেক ভালো থাকবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, দেখতে পাচ্ছেন প্রিন্টারটা। আচ্ছা, ওকে, thank you.